সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরেকটা ভিডিও আপনাদের জন্য। দেখুন, এভাবে বেগুন চাষ করলে একটা চারাও মরবে না ইনশাল্লাহ। দেখুন, A to Z দেখাতেছি, চারা করা থেকে একবারে রোপণ পর্যন্ত। বেড থেকে দেখুন চারাগুলা তুলেছি, এই বোলের মধ্যে চারাগুলা তুলেছি বেড থেকে, তুলে জমিতে নিয়ে রোপণ করব। এভাবে চাষ করেন আপনারা, দেখবেন বর্ষাকালেও মরবে না। এখন ভাদ্র মাস, আমি এভাবে রোপণ করছি, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। আপনারাও এভাবে করেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে রোপণ করলাম, এভাবে আপনারা রোপণ করুন। বর্ষার দিনেও, মেঘ বৃষ্টির দিনেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে আমার পারিবারিক খাদ্যের তালিকা রাখার জন্য, ব্যবসার জন্য না, এই যে নিজের যতটুকু প্রয়োজন হয় আর কি, সামান্য কিছু লাগাইলাম। এভাবে আপনারা যদি প্রতিটা বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে যদি এভাবে চাষ করেন, কারো সমস্যা হবে না, বাজার থেকে কিনতে হবে না।